নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, নিত্য পুজো অর্থাৎ প্রতিদিনের যে পুজো আমরা করে থাকি তা আপনারা সকালে কোন সময় করেন, কোন সময় পুজো করা সব থেকে জরুরি, কোন সময় পুজো করলে সমস্ত দেবদেবী প্রসন্ন হন এবং নিত্য পুজো পদ্ধতির কয়েকটা বিশেষ বিশেষ নিয়ম রয়েছে যেগুলো ছাড়া নিত্য পুজোর ফল কখনো পাওয়া যায় না। এছাড়াও আপনাদের ঠাকুর ঘরের সম্পর্কে কোন জিনিসটা কোথায় রাখলে বা কোন ঠাকুরের ফটো বা মূর্তি রাখা উচিত সেই সম্পর্কে ভিডিওটি পুরোভাবে আলোচনা করছি। লাস্ট পর্যন্ত জানুন, লাস্ট পর্যন্ত দেখুন, তবেই বিস্তারিতভাবে জানতে পারবেন। বন্ধুরা, ঠাকুর ঘর আমাদের বাড়ির বা আমাদের বাস্তুর মেন প্রধান জায়গা, যেখান থেকেই আমরা পজিটিভ একটা ঊর্জা অর্থাৎ ইতিবাচক একটা শক্তি পেয়ে থাকি, যার ফলে বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যে একটা পজিটিভনেস বজায় থাকে, অর্থাৎ সকলের মধ্যে ইতিবাচক শক্তি বজায় থাকে। যেমন ধরুন, আপনারা যদি কোনো কাজে বেরোন তাহলে আপনারা আগে থেকেই সেটা চিন্তা করবেন কি এটা হবে তো হবে তো। আপনাদের ঠাকুর ঘর যদি সম্পূর্ণ পরিপূর্ণ রূপে থাকে, আপনাদের ঠাকুর ঘর থেকে যদি আপনারা সত্যি সত্যি পজিটিভ ঊর্জা পান, আপনাদের নিত্য পূজার ফল যদি পান, তাহলে এই জিনিসটা কখনো হবে না যে আমাদের এই কাজটা হবে তো, এই নেগেটিভ চিন্তাভাবনা আপনাদের মনের মধ্যে আসবে না। তো বন্ধুরা, আসুন জেনে নিন ঠাকুর ঘরে কোন জিনিসটা রাখলে সবথেকে শুভ, কোন কোন জিনিসগুলো রাখা একদমই শুভ নয়, আর কখন পুজো করা একদম উচিত নয়, আর কখন পুজো করলে নিত্য পুজোর ফল আমরা প্রাপ্ত করব। বন্ধুরা, অবশ্যই আমি শেষে সময়টা জানিয়ে দেব। তার আগে ঠাকুরঘর সংক্রান্ত ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস যা বলছি আপনাদের আশা করি কাজে লাগবে, লিখে নিন বা মনে রাখার চেষ্টা করুন। প্রথমে বলবো, ঠাকুরঘর আপনারা কোথায় করবেন, বাড়ির কোন দিকে ঠাকুরঘর করবেন। বন্ধুরা, ঠাকুরঘর সবসময় বাস্তুর উত্তর পূর্ব কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণ মানে ঈশান কোণ। সব সময় বাস্তুর ঈশান কোণে ঠাকুরঘর করা একান্ত জরুরি। যাদের ঈশান কোণে করার মতো কোনো জায়গা নেই, অর্থাৎ অনেকে আজকাল ফ্ল্যাট বাড়িতে থাকেন, অনেকে ভাড়া বাড়িতে থাকেন, তাদের ক্ষেত্রে বলবো অন্তত পক্ষে আপনাদের বাড়ির পূর্ব দিকে ঠাকুরঘর করার চেষ্টা করুন, বা যাদের পূর্ব দিকে কিংবা উত্তর দিকেও করতে পারেন, তবে উত্তর দিকটা দেখবেন একটু পূর্ব দিক ঘেঁষা, অর্থাৎ ঈশান কোণ ঘেঁষা যেন হয়ে থাকে।
অর্থাৎ বন্ধুরা, ঠিক ঈশান কোণেও আপনারা পাচ্ছেন না, ঈশান কোণ থেকে একটু সামান্য সরে এসে সেই জায়গাটাতে করুন, অর্থাৎ পশ্চিম কোণের দিকে ঘেঁষা যেন না হয়। এছাড়াও যাদের অসুবিধে আছে, যাদের এই দুটো কোণেও করতে পারছেন না, এই দুটো দিকেও করতে পারছেন না, তারা পশ্চিম দিকেও করতে পারেন। তবে এটা কিন্তু অপশনাল, যদি আপনাদের উপায় না থাকে তবেই। তবে কিন্তু বন্ধুরা, কোনো মতেই বাড়ির দক্ষিণ দিকে ঠাকুর ঘর করা একদমই উচিত নয়। বলা হয়ে থাকে, সকলেই জেনে থাকেন যমের দক্ষিণ দুয়ার কথাটা সকলেই জানেন। সেক্ষেত্রে এই দক্ষিণ দিকে যেমন দরজা করাও উচিত নয়, ঠিক তেমনই বন্ধুরা দক্ষিণ দিকে কখনোই আপনারা ঠাকুর ঘর করবেন না। এরপর বন্ধুরা, ঠাকুর ঘরে অনেকে দেখে থাকবেন যারা ভাড়া বাড়িতে থাকেন কিংবা ফ্ল্যাটে থাকেন, তারা জায়গার অভাবে কি করেন, তাদের বেডরুমেই ঠাকুর ঘর করে রাখেন। এটা কিন্তু একদমই উচিত নয়। যদি বয়স্ক হয়ে থাকে বা একটু বৃদ্ধ হয়ে থাকে, তাদের ক্ষেত্রে বেডরুমে ঠাকুরঘর করা চললেও হতে পারে, তবে কিন্তু তা সত্ত্বেও আপনাদের ঠাকুরের কাছে পর্দা লাগাতে হবে। যখন আপনারা বা কেউ বিছানায় ঘুমোতে গেলে পর্দা টেনে ঘুমোতে হয়। কিন্তু যারা কাপেল, অর্থাৎ স্বামী স্ত্রীর বিছানা বেডরুমে কখনোই ঠাকুরঘর করা বা কোনো ঠাকুরের ফটো রাখাই উচিত নয়, একমাত্র রাধা কৃষ্ণের ফটো ছাড়া। বেডরুমে স্বামী স্ত্রীর বেডরুমে রাধা কৃষ্ণের ফটো উত্তর দিকে রেখে তার মাথায় জোড়া ময়ূর পালক রাখলে সেই সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মেলবন্ধন থাকে, যার ফলে লক্ষ্মীনারায়ণের প্রভাব ওই সংসারে দেখা যায়। এছাড়াও বন্ধুরা, অনেকে কি করেন, যাদের ঈশান কোণে রয়েছে, প্রপার ঈশান কোণে যাদের ঠাকুরঘর রয়েছে, কথাটা বোঝার চেষ্টা করবেন বন্ধুরা, প্রপার ঈশান কোণে যারা ঠাকুরঘর করে রেখেছেন, ঠাকুর আসনটা যাদের পাতা আছে তাদের যেন লাল, পুরোপুরি লাল কাপড়ে যেন আসন না পাতা হয়ে থাকে। বলা হয়ে থাকে বাস্তু দেবতার মাথা ঈশান কোণের দিকে থাকে, সেই কারণে ঈশান কোণে ঠাকুরের আসন কখনোই টকটকে লাল কাপড় বিছিয়ে করবেন না। হয় হলুদ রঙের কাপড় বিছিয়ে ঠাকুর পাতবেন, নয়তো বা অফ হোয়াইট বা ক্রিম কালার বা হালকা একদম বিস্কুট কালার টাইপের এই কাপড় বিছিয়ে আপনারা করতে পারেন। বন্ধুরা, যাদের ক্ষেত্রে আপনাদের প্রপার ঈশান কোণে থাকে না, তারা হলুদ বা লাল বা অফ হোয়াইট যে কোনো কালারের কাপড় বিছিয়ে আসন পেতে ঠাকুরকে রাখতে পারেন। এরপর বন্ধুরা, ঠাকুর ঘরে অনেকে দেখবেন নানান রং বেরঙের লাইট জ্বালিয়ে রেখেছে।
যদি আপনারা ঈশান কোণে লাল কাপড় বিছিয়ে রাখেন, দেখবেন সেই বাড়ির প্রতিটি মানুষের চিন্তা ভাবনা একটা মেজাজ উৎপন্ন করে, সেই কারণে রাখা উচিত নয়। এরপর যারা রং বেরঙের আলো জ্বালিয়ে রেখেছে, লাল, নীল, হলুদ, সবুজ যে টুনি বাল্বগুলো হয় যারা লাগিয়ে রেখেছে বা নানান কালারফুল করে রেখেছে, এই জিনিসটাও কিন্তু করা উচিত নয়। এমন ইলেকট্রিক ছোট ছোট লাইট জ্বালানো উচিত নয়। এর ফলে কি হয়, বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যে মনোভাব ভিন্ন প্রকাশ করে, কোনো একমত সহজে পোষণ করতে পারেন না। আপনারা যদি কেউ বাড়িতে লাগিয়ে রাখেন, কথাটা মিলিয়ে নেবেন। সেক্ষেত্রে কি করা যেতে পারে, ঠাকুর ঘরে অন্তত 24 ঘন্টা না পারেন, অন্তত সন্ধে থেকে সকাল পর্যন্ত একটি লাইট জ্বালিয়ে রাখবেন। সেটা আপনাদের জিরো বাল্ব হতে পারে, জিরো পাওয়ার হতে পারে, সেটা অবশ্যই হলুদ রঙের হওয়া জরুরি। হলুদ বা সাদা বা সবুজ, এই তিনটে অপশন রয়েছে। হলুদটা সব থেকে বেশি ভালো, আপনাদের পছন্দ মতো আপনারা লাগিয়ে নেবেন। এরপর রইল ঠাকুর ঘরে ঠাকুরের ফটো বা মূর্তি। যারা শিবলিঙ্গ বাড়িতে রাখেন, একটার বেশি অনেকে অনেক রেখে দেন, এটা করা একদমই উচিত নয়। শিবলিঙ্গ রাখবেন সব সময় নিজেদের বুড়ো আঙুলের সাইজে, বুড়ো আঙুলের থেকে বড় যেন না হয়। এছাড়াও অনেকে যারা মূর্তি রেখে পুজো করেন, বুড়ো আঙুলের সাইজের ওপরে বড় যাদের, তাদের ক্ষেত্রে বলবো বন্ধুরা, রোজ প্রতিনিয়ত কিন্তু ঠাকুরকে স্নান করানো, খাবার দেওয়া, পরিবেশন করা একান্ত জরুরি। সেক্ষেত্রে কিন্তু যদি না করে থাকেন, অন্যথা ফল পাওয়া ছেড়ে অন্য কিছু আপনারা সুফল ছেড়ে খারাপের দিকে ইঙ্গিত কিন্তু পাবেন। যারা এইসব করতে পারছেন না, সময়ের অভাব, অনেকে চাকরি বাকরি করে থাকেন, সময় পান না, তারা সেক্ষেত্রে আপনারা ফটো বা চিত্র বা পটচিত্র যেটা, সেগুলো রেখে যদি ফুল মালা দিয়ে সকাল সন্ধে একটু জল মিষ্টি যে কোনো একটু প্রসাদ দিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। এরপর আপনারা মেন যে কথা হলো, প্রতিনিয়ত নিত্য পুজো আপনারা কোন সময় করবেন। দেখুন বন্ধুরা, সব থেকে ভালো সময় হলো ব্রহ্ম মুহূর্ত, সকাল 4টে থেকে 6টা। যদি নাও পারেন, অন্ততপক্ষে সকাল 6টা থেকে 8টার মধ্যে বাড়ির প্রতিটি সদস্যদের স্নান করা একান্ত জরুরি। এরপর অনেকে বাচ্চা থেকে থাকে, অনেকে বয়স্ক থেকে থাকে, যারা পারেন না, তো যারা পুজো অর্চনা করেন, যারা ঠাকুরের সেবা দেন, তাদের ক্ষেত্রে বলবো বন্ধুরা, সকালে 6টা থেকে সকাল 8টার মধ্যে প্রতিনিয়ত স্নান করে ঠাকুরকে ভোগ দেওয়া, নিত্য পুজো করা, বাড়িতে সকাল সকাল ধূপ দ্বীপ জ্বালানো এবং ঠাকুরের নাম গান করা একান্ত জরুরি। আর যারা বাড়িতে শিবলিঙ্গ রেখেছেন বন্ধুরা, যেটা জলধারী, অর্থাৎ জল যেদিকে গড়িয়ে যাচ্ছে, শিবলিঙ্গে জল ঢাললে সব সময় মনে রাখবেন, ওই জলধারীর দিকটা সব সময় কিন্তু উত্তর দিকে হওয়া চাই। এই জিনিসটা আপনারা মাথায় ঢুকিয়ে নেবেন, আর অন্য কোনো দিকে রাখা যায় না শিবলিঙ্গ। আর শিবলিঙ্গ রাখার নিচে অবশ্যই একটি পাথরের বাটি রাখবেন, যার ওপরে শিবলিঙ্গ রেখে জল ঢালবেন। বলা হয়ে থাকে শিবলিঙ্গ ডাইরেক্ট কাপড়ের ওপর বসাতে নেই, একটা ছোট বাটির ওপর রাখতেই হয়। এরপর বন্ধুরা আপনারা সকলে পুজো করুন নিজের মনস্কামনা পূরণের জন্য, নিজের প্রতিনিয়ত ফল লাভের জন্য পুজো করুন। ভালো লেগে থাকলে Like, share, comment, সাথে subscribe করতে।